আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস সব ধামাকা অফারে দিয়ে দিব, অফার অফার অফার। ঈদের আগ পর্যন্ত কাপড় বিডিতে ইনশাল্লাহ চলছে ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেস ধামাকা অফার পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। সো মিস করবেন না কেউ, এই একদমই সেরা অফার থাকবে, ঈদ সেরা অফার পাবেন। আমরা প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন, দেখেন অল ওভার কি পরিমাণ কাজ করা আছে। ড্রেসটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার, ওয়াটার পেস্ট কালারের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাই ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, একদম লেটেস্ট ডিজাইন। ভিতরে আপনার হচ্ছে ইনারটা অ্যাটাচ করতে হবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। এগুলো 2200-2300 ড্রেস দিয়ে দিব 1890 টাকা। সব কিছু অফারে চলছে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস কিন্তু 1890 দিয়ে দিব, বাট এগুলো কিন্তু 1890 ড্রেস না, প্রত্যেকটা ড্রেস 2200, 2300, 2500 টাকা দামের ড্রেস। আমরা প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে 500-700 কম পাচ্ছেন আমাদের কাপড় বিডিতে। সো অফারগুলো মিস করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করবেন, যে কদিন অনলাইনে ডেলিভারি দেওয়া যায় দিব আমরা। খুব সুন্দর একটা কালার, টরে কালারের মধ্যে আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। ফেব্রিক্সটা হবে একদম হোয়াইট গোল্ডের মধ্যে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে চমৎকার টার্সেল করা আছে, পাড়ের কাটওয়ার্ক করা আছে। আর হচ্ছে স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। সাথে এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন। ওড়না পাচ্ছেন চমৎকার একটা ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, এত সুন্দর করে কাজ করা আছে ফুললি ফুল ওড়নার মধ্যে, একদম ম্যাচিং ওড়না পাচ্ছেন 1890। 1890 টাকার সেরা দামাকা সেলে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা আরেকটা কালার মনে আছে এই যে নিচে, যে আরেকটা সুন্দর কালার আছে, যেটা তিনটা কালার আছে, নিয়ে নেবেন। এগুলো স্টক আউট হলে কিন্তু ঈদের আগে স্টক হবে না। প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট, মিনিমাম 500 থেকে 700 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে। এটা দেখেন ফুললি ফুল কিন্তু টপ টু বটম কাজ করা আছে, নিচের দিকে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, প্যানেল টার্সেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ওড়না দুই পাশে কাট ওয়ার্ক করা আছে, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এটা 4 পিস ছিল, প্রাইস ছিল 1890 টাকা অনলি। একটু মাস্টার্ড কালারের ড্রেসে দেখেন, এই যে একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখায়, একদমই অফার দামে দিয়ে দিব, একদম অফার ধামাকা অফার দিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে নেকের ডিজাইনটা চমৎকার, টপ টু বটম অনেক সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, টপ টু বটম। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা 2290 টাকা ড্রেস, দিয়ে দিব 1890। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস মাত্র 1890 টাকা। প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। এবার হচ্ছে এটা দেখেন, 2490 টাকা ড্রেস ছিল 1890 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ড্রেস, এত সুন্দর কালার, খুব সোবার একটা কালার বিয়ার্স, একদম ব্রাউন কালারের মধ্যে আছে এই ড্রেসটা। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, একদমই একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1890। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, একদমই হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। প্রাইস 1890, 2490 টাকার ড্রেস 1890 টাকা। এটা একটু দেখান, এই যে আরও সুন্দর সুন্দর অনেক ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেসে আমরা দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, অল ওভার কাজ করা আছে, হোয়াইট গোল্ডের মধ্যে হবে, ফুললি ফুল ফেব্রিক্সটা চমৎকার। নেক থেকে শুরু করে দামান পোষণ দেখেন, দামানটা দেখেন কি সুন্দর কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে এবং অর্গানজার প্যানেল করা আছে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1890, 2490 টাকা ড্রেস 1890 টাকা বিয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাব। এবার হচ্ছে আপনার এটা দেখেন, এটার মধ্যে কালার হবে দুইটা, খুবই সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস বিয়ার্স, এত সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে একদমই। কালারটা দেখেন খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে আছে, টপ টু বটম একদম পাকিস্তানি ডিজাইনার ড্রেস, একদম মাস্টারপিসগুলো এগুলো ফুললি ফুল। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জের মধ্যে, স্লিভসে কাজ হবে। এগুলো নিজের জন্য অথবা গিফটের জন্য নিতে পারেন, একদমই অফার প্রাইসে পাচ্ছেন। ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর মাশাআল্লাহ দুপাট্টাটা এত সুন্দর দেখেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস 1890, 2290 টাকা ড্রেস, 1890 টাকা। বর্তমানে ঈদ বাজারে এগুলা 2200 থেকে 2500 টাকা সেল হয়, আপনারা মার্কেট ঘুরে দেখতে পারেন তাইলে বুঝবেন। এটা হচ্ছে অনিয়ন কালারটা, ওই সেম ড্রেসের আরেকটা কালার, এত সুন্দর কালার এটা, কি পরিমাণ কাজ দেখেন, fully full all over gorgeous কাজ করছে। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1890 টাকা। প্রত্যেকটা ড্রেস একদমই বাছাই করা করা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন। আচ্ছা এটা দেখেন, এই মেরুনটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা সুপার হিট ডিজাইন ড্রেস, এটাও কিন্তু ধামাকা প্রাইসে দিয়ে দিব। দেখেন একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে ফেব্রিক্সটা, ফুললি ফুল কাজ করা আছে, নেকে টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল, পার্লার টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং এর মধ্যে হবে। দামানটা অনেক সুন্দর, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে বিয়াস। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে 1890। এগুলো সব 2290 টাকা ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল। এ হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি 1890 টাকা। দেখেন কি সুন্দর একটা লাইট একটা পার্পেল কালারের মধ্যে আছে, সোবার কালার ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র 1890 টাকা। বাকি কালেকশন দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1890। পরবর্তী কালেকশনে যাবো, এগুলো দেখান, এগুলো একটু দেখান। এটা হচ্ছে আপনার কাছাকাছি ডিজাইন, একটু কালার চেঞ্জ থাকবে, এটাও নিয়ে নিতে পারেন। সেম ড্রেস, এই যে চমৎকার একটা কালার, এটা একটু লাইট ড্রাগন কালারের মধ্যে আছে। প্রাইস সেম 1890, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। কিনবেন তো জিতবেন, প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ। স্লিভসে কাজ হবে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ইনার ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ওয়াও। ওন্নার দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস 1890। এবার দেখাবো আরেকটা ডিজাইন। প্রচুর প্রচুর কালেকশন কাপড় বিডিতে আছে ইনশাল্লাহ। আপনারা শোরুমে আসবেন অথবা সরাসরি অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে চমৎকার, এই যে একই রকম ডিজাইন দেখেন কাছাকাছি। এটা নেকের মধ্যে টার্সেল করা আছে, এখানে পার্লার টার্সেল করা আছে, অল ওভার জামাই সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, একদম হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, বিয়ার সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুপাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1890 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এটার কালার আছে আরেকটা, খুব সুন্দর কালার এটা, এটাও কিন্তু নিতে পারেন, একদম স্কাই পেস্টের মধ্যে আছে ভিউয়ার্স। প্রত্যেকটা ধামাকা ডিসকাউন্ট, এগুলো 2290 ড্রেস দিয়ে দেবো 1890 টাকা। এই লাস্ট এক সপ্তাহ আমাদের কাপড় বিডিতে একদমই মেলা অফার চলবে, একদম ঈদ মেলা চলবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। ঈদের মেলা সেলে চলতেছে, প্রত্যেকটা ড্রেসে 400-500 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার ওন্নাটা, প্রাইস মাত্র 1890 টাকা। আর একটা সুন্দর ড্রেস দেখাই দিব, দুইটা কালার অ্যাভেলেবল আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর দেখেন, এটা দেখেন জাস্ট অনেক বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস, এত সুন্দর গর্জিয়াস কাজের ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার, এখানে আড়াই সুতার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে আড়াই সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। এটার মধ্যে কিন্তু কয়েকটা ভার্সন আছে, এটা প্রিমিয়াম ভার্সনটা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ভিতরে ইনার দেওয়া আছে অ্যাটাচ করে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না, এই পাশ অল ওভার ওন্নায় কাজ করা আছে, চমৎকার দেখেন, এটা সিকোয়েন্স করা আছে। এটা প্রাইস 1900 টাকা, ফিক্সড প্রাইস 1900। এগুলো 2200 টাকার ড্রেস, এটা আপনার হচ্ছে 1900 টাকা ড্রেস প্রাইসে পাচ্ছেন। এটা সিকোয়েন্স করা কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালার, ড্রাগন কালারের মধ্যে আছে, all over matching sequence, multi colour সুতার কাজ করা আছে, ফুললি ফুল। এটার মধ্যে সিকোয়েন্স ছাড়া যেটা আছে সেটা ছিল 1590 টাকা, সেটা কিন্তু আলাদা ভিডিও দেওয়া আছে আমাদের। দেখেন কি সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, প্রাইস মাত্র 1590 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, প্রাইস মাত্র মাত্র 1900 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।